নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, probhur kripa চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ঠাকুর এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই মঙ্গলে রয়েছেন, কুশলে রয়েছেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, probhur kripa চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ঠাকুর এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই মঙ্গলে রয়েছেন, কুশলে রয়েছেন। কাল 3রা জানুয়ারি শ্রী শ্রী মা সারদা 171 বছর আগে 8ই পৌষ কৃষ্ণা সপ্তমী তিথিতে আবির্ভূতা হয়েছিলেন। বাঁকুড়ার রুক্ষ মাটিতে কৃপা করে অবতীর্ণা হয়েছিলেন বিশ্বজননী। পতি জগৎগুরু শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ও সারদা সরস্বতী জগৎকে জ্ঞান দিতে এসেছে। পতি তার পায়ে সমর্পণ করেছিলেন জীবনের শেষ পূজার ফল। পরবর্তীকালে নারী হয়ে যিনি শক্ত হাতে ধরেছিলেন একটি নবীন সন্ন্যাসী সংঘের হাল, যার নাম গড়ে উঠেছিল প্রথম নারীকেন্দ্রিক আশ্রমিক সংঘ। সন্ন্যাসীরাজ যাকে জ্যান্ত দুর্গা বলে মনে করতেন, কোটি কোটি সন্তান সন্ততিকে যিনি দেখিয়েছিলেন দিশা, সেই বিশ্বজননীকে আমরা প্রণতি জানাই। শ্রী শ্রী মা সারদার জন্মতিথি উপলক্ষে আপনাদের কাছে মা সারদার কিছু বাণী পরিবেশিত করব। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। আমি সতেরো মা, অসতেরো মা, সবসময় ভাববে আর কেউ না থাক, তোমাদের একজন মা আছে। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সকলের ওপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছুই চাইবে না।
সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে।